এখন পর্যন্ত আমার সাথে কোনো পুরুষেরই আসলে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। তিনি হচ্ছেন ধর্মের রক্ষক, তারই বাদশার পৃষ্ঠপোষকতায় বানানো আল কো'রআ'ন, যেটা আমাকে যে ব্যক্তি সম্পর্কে বলছে অনৈতিক সম্পর্ক, তিনিই দিয়েছেন। নেক্সট দিন যখন যাই আমি পরে যাই হচ্ছে বাংলাদেশের কালচার, আমাদের শাড়ি, ব্লাউজটাও যেটা আমি সেটা বানাইনি, আমি রেডিমেড কিনে ফেলেছি আগের দিনই। আসলে আমাদের দেশে একটা কালচার দাঁড়িয়ে গিয়েছে যে আমাদের বিচার ব্যবস্থাকে আসলে এতখানি ম্যানিপুলেট করা সম্ভব, স্পেশালি আপনার হাতে যদি সেই ক্ষমতা থাকে যেখান থেকে আপনি আসলে বিচার ব্যবস্থাকে প্রলুব্ধ করতে পারেন, তখন দেখা যায় যে অনেক মানুষকেই হয়রানি করার জন্য একটা মিথ্যা মামলা দেয়া হয়। এবং ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যেই সমস্ত মানুষরা এরকম মিথ্যে মানহানিকর মামলার সম্মুখীন হয়, আমিও আমার জীবনে আসলে তাদের একজন হয়ে গেলাম। সো মামলাতে একটা বিশাল বড় হয়রানির ব্যাপার হচ্ছে আপনাকে প্রতি মাসে হাজিরা দিতে হয়। এবং আমার ক্ষেত্রে যে মামলাটি হয়েছে সেটা তো আসলে আরও তুচ্ছ এবং অবান্তর একটা মামলা, কারণ এই মামলাটা যে বাদী হবে বা ভিকটিম হবে তার আসলে নাম বা তার চিহ্ন আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। ইনফ্যাক্ট যাকে বলা হচ্ছে যে তার কোনো একটা ক্ষতি আমি করেছি, সে এই দেশেই নেই, সে কোনো মামলাও করেনি। ইনফ্যাক্ট এই মামলার বিষয়ে তাকে গণমাধ্যম বাংলাদেশের, ইউকের, ইন্ডিয়ার অনেকে হচ্ছে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে এবং সে কোনোভাবেই কাউকে কোনো বক্তব্য দেয়নি। সো এমন একটা মামলা কিন্তু আসলে এমনি ডিসমিস হয়ে যায়। মানে লজিক্যালি আইনের ওয়েতে আমি যদি বলি যে এই মামলাতে আসলে কোনো ভিকটিমই নেই, অপরাধ যদি সংগঠিত হতে হয় তাহলে তো আসলে সেই অপরাধ কার সাথে সংগঠিত হয়েছে একটা ব্যাপার থাকে। যখন ভিকটিমই নেই তাহলে তো আসলে অপরাধের কোনো চিহ্নই নেই, কোনো অপরাধ হয়ই নাই। সো আসলে আমরা যদি আইনকে সম্মান করি তাহলে বলতে হবে যে এই মামলাটাই আসলে অবান্তর, কারণ আইনি ভাষা এটা হয়ই না, এটা ডিসমিস হয়ে যাওয়ার কথা। তবে আমাদের বিচার ব্যবস্থা আসলে কবে এটা ডিসমিস করবে বা কবে আমাকে আসলে এই হাজিরা প্রতি মাসে দিতে হবে, এই সব হয়রানি থেকে আসলে মুক্ত করবে, বা আমার যে জিনিসপত্রগুলো এখনো আছে যেটা থাকার কথা না কোর্টের কাছে, আমাকে দিয়ে দেওয়ার কথা, যেমন আমার পার্সোনাল বিলঙ্গিংস, আমার সাংবিধানিক অধিকার, আমার পাসপোর্ট, এগুলো পেতেও আসলে যথেষ্ট সময় লাগছে।
ভাই বুম কই? আমি কি দেখতেছি?
এবং আমার অনেক কাজ আমাকে দেশের বাইরে যেতে হয়। ইনফ্যাক্ট আমি বাংলাদেশ থেকে পৃথিবীর 6টি মহাদেশে প্রতিনিধি পাঠাই, সেই কাজগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যে একটা চলমান অবান্তর মামলা রয়েছে এর কারণে। ইনফ্যাক্ট সমাজে মানুষের মধ্যে আমি খুব কুরুচিপূর্ণ একটা ধারণা দেখি, তারা মনে করে যে ওয়েস্টার্ন ড্রেস পরে এবং এরকম একজন মেয়ে বা নারী, আসলে মেয়ে বললে ভুল হবে কারণ আমি 30 ঊর্ধ্ব, যথেষ্ট বয়স হয়েছে। এরকম একজন নারী আসলে সমাজ মনে করে যে যেহেতু আমাকে দেখে বৃদ্ধ মনে হচ্ছে না, যেহেতু আমাকে আসলে সেই চিরায়ত বাঙালি নারী যেরকম পোশাকে থাকে সেরকম দেখা যাচ্ছে না, তাহলে হয়তো আমার ব্যাপারে বলা মিথ্যে কথাগুলো সত্যিও হতে পারে। কিন্তু এই স্টেরিওটাইপগুলোর বাইরে গিয়ে আমাকে যদি কেউ মানুষ হিসেবে চেনে বা জানে, তাহলে আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবে যে আমার ব্যাপারে বলা প্রতিটি মানহানিকর কথাই আসলে ভুয়া। সেই জায়গায় যখন আমি দেখলাম যে বিচার ব্যবস্থা আসলে ন্যায়পরায়ণ হতে পারছে না এবং ক্ষমতার কাছে অনেকটা আটকে গিয়েছে, এবং আমারও কিন্তু অনেক লিমিটেশন আছে, আমি যে সব কিছু খোলাসা করে আমি গণমাধ্যমকে পার্সোনালি দেখাচ্ছি যে এই যে দেখেন আপনারা স্ক্রিনশটস, এই যে রেকর্ডিংগুলো শুনুন, যার কারণে কিন্তু সবাই বুঝতে পারছে যে প্রমাণ সব কিছু তো আসলে আমার কাছেই, তাদের কাছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। কিন্তু এই জিনিসগুলো যে আমি পাবলিকলি শো করছি না, তার একটা বিশাল কারণ কিন্তু ক্ষমতা যাদের কাছে, তারা তো চাইলে আমাকে একবার গুম করার চেষ্টা করেছে, আমাকে যে কোনো কিছুই করতে পারে। তো সেই জায়গায় আমি আসলে লড়াইটা করব কিভাবে? সেই লড়াইটা আমার কিছুটা মেটাফরিক্যাল হয়ে গেছে। যেমন আমি প্রথম দিন যখন আদালতে যাই, তখন আমি একটা বোরখা পরে যাই, এবং এই বোরখাটা কিন্তু প্রতীকী। এই বোরখাটা যেই ব্যক্তির সাথে আমার অনৈতিক সম্পর্ক বলা হচ্ছে সেই ব্যক্তির দেওয়া। আমি হাতে করে একটা জায়নামাজ নিয়ে যাই, জায়নামাজটাও কিন্তু সেই ব্যক্তির দেওয়া, এবং সেই ব্যক্তি কিন্তু নর্মাল যে কোনো ব্যক্তি না, তিনি হচ্ছেন ধর্মের রক্ষক। এবং আমি জানি না আসলে তার মনের মধ্যে কি আছে, কারণ আমার সাথে তো তার সামনাসামনি কখনো ঝগড়া বা কিছু হয়নি। কিন্তু আমি যদি এখন দেখি, আমি দেখছি যে ধর্মের রক্ষকরাই আসলে ভক্ষকের ভূমিকা পালন করছে। আমি কি ওয়ার্ডটা ঠিক বলেছি? <laughs> সো আমি নেক্সট দিন যখন যাই, আমি পরে যাই হচ্ছে বাংলাদেশের কালচার, আমাদের শাড়ি, ব্লাউজটাও যেটা আমি সেটা বানাইনি, আমি রেডিমেড কিনে ফেলেছি আগের দিনই, যেহেতু আমি ম্যাচিং করে পরলাম আর কি। শাড়িটার মধ্যে লেখা ছিল আমাদের যে বর্ণমালা সেগুলো। কারণ এই যে মামলাটার পেছনের একটা বড় কারণ হচ্ছে আমাকে নিশ্চুপ রাখা, আমি যাতে অন্যায়ের প্রতিবাদে সত্য উপস্থাপন করতে না পারি তাই আমাকে আটকে দেয়া। ওই শাড়িটা একটা প্রতীকী ছিল আমার ভাষা, যেই ভাষার জন্য পৃথিবীতে আমরা একমাত্র দেশ যারা হচ্ছে রক্ত দিয়েছি ফ্রিডম অফ এক্সপ্রেশনের জন্য, সেই দেশের নাগরিককে যখন আসলে ভুয়া মামলা দিয়ে কিংবা আইন বহির্ভূত ডিটেনশন দিয়ে কিংবা হচ্ছে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া, এমনকি প্রপার ম্যাজিস্ট্রেট ছাড়া, যেই ম্যাজিস্ট্রেটের অথরিটি আছে ডিটেনশন দেওয়ার, তিনি ছাড়া অন্য কাউকে দিয়ে সাইন করিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে জেল হাজতে রেখে হয়রানি করা হয়েছে এবং সেই দেশের মানুষের কাছে তাকে কলঙ্কিত করা হয়েছে, তখন আসলে আমার প্রতিবাদের ভাষা ছিল আমার সেই শাড়িটি, যেটাতে আমাদের দেশের সেই বর্ণমালাগুলো লেখা। এবং আমি আমার সাথে করে সেই দেশ, যে দেশে আসলে আমরা সব রকমের সারা জীবনের সব পাপ থেকে মুক্ত হতে হজ করতে যাই, সেই দেশের যে তারই বাদশার পৃষ্ঠপোষকতায় বানানো আল কো'রআ'ন, যেটা আমাকে যে ব্যক্তি সম্পর্কে বলছে অনৈতিক সম্পর্ক, তিনিই দিয়েছেন, সেই আল কো'রআনই আমি আদালতে নিয়ে, আদালতে যে জাজ থাকেন বিচারক, তার সামনে শপথ নিয়েছি যে দিন শেষে আমরা বাঙালি মুসলিম যারা, তাদেরকে বাইরে থেকে আসলে যতই মডার্ন মনে হয়, আমরা কিন্তু আসলে সেই সম্পূর্ণভাবে যে মডার্নাইজ হওয়া বা আমরা যেটা ভাবি মডার্ন, সেরকম আসলে এখনও হতে পারি নাই। তাই সত্যি যেটা সেটাই বলতে হবে যে এখন পর্যন্ত আমার সামনের জীবনে কি হবে জানি না, তবে এখন পর্যন্ত আমার সাথে কোনো পুরুষেরই আসলে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। তাই আমাকে নিয়ে আসলে যে কোনো কারোর সাথে কোনো কিছু বলা অনেকটা অনর্থক। এখন আমি এটা নিজেকে খুব ধার্মিক উপস্থাপন করার জন্য বলছি না, এবং এটা দিয়ে আমি ভালো খারাপ সেটাও বলছি না, কারণ আমি দেখেছি অনেক মানুষ বলছে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে যে সমস্ত নারী বা পুরুষের অন্যের সাথে শারীরিক সম্পর্ক আছে তারা সবাই খারাপ? আমি সেটাও বলছি না। আমি শুধু বলছি আমার জীবনে সত্য কি, আমার জীবনে এটাই সত্য। এখন এটা ভালো হোক খারাপ হোক জানি না, যখন আমাকে একটা ভুয়া ভাবে বলা হয়েছে একটা মামলা।